দিনটা ছিল থার্টি ফার্স্ট অক্টোবর, আমার জন্মদিন। এই দিনে আমার একটা রুলস থাকে যে বছরের যে কটা দিন আমি যেইভাবেই কাটাই না কেন, এই দিনটা আমি খুব ভালো করে কাটাতে চাই আর সারা দিন খুব হাসি খুশিভাবে থাকতে চাই। তো প্রত্যেক বছর কি হয় জানি না, বাট এই বছরটা আমার খুবই ভালো কেটেছে। লাস্ট ইয়ার যখন আমার বার্থডে ছিল, তো মনে মনে আমি ভেবে রেখেছিলাম যে নেক্সট ইয়ার যখন বার্থডেটা আমার আসবে, তো ওই টাইমে আমি এই জায়গাটা যেতে চাই। তো ওটা আমার মনের মধ্যেই ছিল, আমি কাউকে খুব একটা শেয়ার করিও নি। তো বার্থডের কিছুদিন আগে আগে আমি বলেছিলাম যে আমার ওই বান্ধবীকে, মানে যে তুই কি যেতে চাস? তো ও বললো যে ঠিক আছে চল যাবো। মানে যেহেতু এটা একটা মন্দির, তো মন্দিরে যাওয়ার জন্য কেউ মানা করে না, তো কাজও ছিল না ওর, তো বলেছিল যে ঠিক আছে চল। তো যেমন কথা তেমন কাজ, সকাল সকাল একদম রেডি হয়েছি, তিনটের সময় ঘুম থেকে উঠেছি, উঠে রেডি হয়ে স্নান ওয়ান করে বেরিয়ে পড়েছি। আমরা অলমোস্ট পাঁচটা পনেরো নাগাদ বেরিয়েছিলাম। তো অটো ধরে সোজা আমরা যাচ্ছিলাম উল্টোডাঙ্গা। বেসিক্যালি আমরা যেখানে যেতে চাচ্ছিলাম ওটার জন্য ফার্স্ট, যেহেতু আমি কলকাতাতেই ছিলাম, তো ওই জন্য ফার্স্টে উল্টোডাঙ্গা গিয়ে ট্রেন ধরে ওখানে পৌঁছতে হবে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি নৈহাটি জংশন। তোমরা এরপর বুঝেই গেছো যে আমি কোথায় এসেছি। তো বলেই দিই, আমি এসেছিলাম বড়মার কাছে। তো এটা আমার গত বছর ধরে আমি এটা মনে মনে করে রেখেছিলাম যে আমি এই জন্মদিনে যেন বড়মার কাছে গিয়ে পুজো দিতে পারি। তো ফাইনালি আমার মনের ইচ্ছাটা পূরণ হয়েছে। আমি খুবই হ্যাপি ছিলাম, খুবই হ্যাপি, মানে যেটা বলার বাইরে। তো মোটামুটি আমরা সাতটা নাগাদ পৌঁছে যাই, আর পুজোর লাইনে দাঁড়াতে দাঁড়াতে আমাদের প্রায় সাতটা পনেরো কুড়ি হয়ে যায়। আর ওই দিন সকাল সাতটার রোদটা দেখে মনে হচ্ছিলো পুরো দুপুর বারোটার মতো রৌদ্র, প্রচণ্ড রৌদ্র ছিল যেটা বলার বাইরে। তো তারই মধ্যে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, আর তখন লাইনটা পড়ে গেছিলো অনেকটা, মানে আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছি। আমি বলছি এত বড় লাইন কখন শেষ হবে জানিও না। প্রায় আমরা এক ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম, আটটা সাড়ে আটটা মোটামুটি। মানে আমি শুনেছিলাম যে বড়মার কাছে ভিড় হয়, মানে ওই দিনও যে এত ভিড় ছিল সত্যি আমি কল্পনা করতে পারিনি। আর ওটা শুক্রবার ছিল যেহেতু, তো অনেক বড় লাইন। আর ওই দিন ছিল জগদ্ধাত্রী পুজোর দশমী, তো অনেকে বলছে যে ওই জন্যও আজকে মায়ের কাছে এত ভিড় হয়েছে, এটা আমার জানা ছিল না। সো যাই হোক, লাইনে দাঁড়িয়েছিলাম, সত্যি মনে হচ্ছিলো না যে লাইনে দাঁড়িয়ে আছি, এত কষ্ট, রৌদ্র, মানে কিছুই মনে হচ্ছিলো না। মায়ের কাছে মানে যাওয়ার পর মনে হচ্ছিলো সবই একদম ক্লান্তি দূর হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এইখানে অলরেডি বড় মার যে বিরাট মূর্তিটা হয় এইখানেই হয়েছিল।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। পবিত্র বা সর্বাবস্থান
তো এখানে এই ছেলেটা বসে বসে বড় মার ছবি রাস্তার মধ্যে আঁকছিল। এটা আঁকা একদমই ঠিক না, কেননা মানুষজন চলছে তো মায়ের ছবির ওপর দিয়ে যাবে, এটা একদমই ঠিক না, যেটা আমার একদমই পছন্দ হয়নি। বাট তারপর পুজো দিয়ে আমরা বেরিয়ে দেখলাম যে ওইটা মুছে দিয়েছিল কেউ, তো যেটা করেছে ভালোই করেছে, মুছে ফেলেছে। যাই হোক, তারপর গিয়ে আমরা লাইনে দাঁড়ালাম সাড়ে আটটা নাগাদ। আর এইখানে ভেতরেও অসম্ভব লাইন ছিল। মন্দিরের ভেতরে ঢুকলেও তোমাকে ওখানেও মিনিমাম পনেরো মিনিট মতো দাঁড়াতে হবে, তারপরে গিয়ে আমরা একদম মায়ের মন্দিরের ভেতরে ঢুকতে পারবো।
তোর বিয়ে আজকে? হ্যাঁ, বিয়ে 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 করছিস? হ্যাঁ।
তো ফাইনালি আমি মায়ের মুখ দেখতে পেলাম, মানে আমার এত ভালো লেগেছিলো এই টাইমে। আর এখানে পুজো দেওয়ার রুলসটাও খুব ভালো, তোমাদের নাম ধরে ধরে প্রপারলি পুজো দেওয়া হয়, খুবই ভালো এটা সিস্টেমটা আমার ভালো লেগেছে। আর মাকে দেখো কত সুন্দর লাগছিল দেখতে, মা তো অলওয়েজই সুন্দর, আর কিছু বলারই নেই। যাই হোক, রক্ত জবার মালাটা দিয়ে এত সুন্দর লাগছিলো সাজিয়েছে, তো দেখে তো আমার মন প্রাণটাও জুড়িয়ে গেল। যাই হোক, তোমরা সবাই একবার করে জয় বড় মা কমেন্ট করো, ঠিক আছে? তো এইখানে আমরা তারপর গঙ্গাতে এলাম, গঙ্গাতে এসে আমরা একটু গঙ্গা জল নিচ্ছিলাম। তো এখানে ঘাটটা এত সুন্দর, মানে পরিবেশটা ওই দিন এত ভালো ছিল, খুব ভালো লেগেছিলো। মায়ের কাছে তো পুজো দেওয়া খুব ভালো মতো হয়েছে। আর জন্মদিনের দিন এসে আমার পুরো জন্মদিনটা সার্থক হয়ে গেছিলো মনে হচ্ছিলো, মানে অল ওভার আমার খুব ভালো লেগেছে। সো তারপর আমরা একটু ঘাটের দিকে এলাম, আর এখানে গঙ্গার হাওয়া খাচ্ছিলাম। আর ফ্রেশ গঙ্গার হাওয়া খেতে আমার খুব ভালো লাগে, আর গঙ্গার ঘাট আমার স্পেশালি খুব পছন্দের একটা জায়গা। তো একটু রৌদ্র ছিল, বাট it's okay. তো তারপর আমরা পুজো দেওয়া কমপ্লিট করি, আর দেন ওখান থেকে বেরিয়ে তারপর আমরা এখানে ফটো ফ্রেম কয়েকটা ছিল, ওটা আমাদের নেওয়ার ছিল একটা ফটো, তো ও যে যার বাড়ির জন্য ফটো নিয়েছিল। আর তারপর এসে ব্রেকফাস্ট করলাম আমরা লুচি আলুর তরকারি। আর ওই দিন যেহেতু জগদ্ধাত্রী পুজোর দশমী ছিল, এখানে মায়ের একটা পুজো হয়েছিল, ওটাও দেখলাম। তারপর এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আমরা বাড়ি পৌঁছে যাই, কেননা অনেকটা সকাল সকাল আমরা বেরিয়েছিলাম, তো ওই কারণে একটু তাড়াতাড়িও পুজো দেওয়া হয়েছে। বাড়ি ফেরার পথে আকাশে পুরো মেঘ করে চলে এসেছে, টিপটিপ করে বৃষ্টিও পড়ছিল। তো পুজো দেওয়ার পর বৃষ্টি মানে আমি মনে করি এটা খুব শুভ, তো আমার তো ভালো লেগেছে বৃষ্টি হতে। তো চলো আজকের মতো ভিডিওটা আমার এখানেই, তোমরা জানিও এই ব্লগটা কেমন লাগলো, জানাতে কিন্তু একদম ভুলো না। জয় বড় মা।